সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, যদি আপনিও লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা কিংবা আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের 1200 টাকা পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু রয়েছে একটা বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে বলা রয়েছে যে লক্ষ্মীর ভান্ডার পুজোর আগে মহিলাদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে এবং অপর আরও একটি সংবাদপত্রে বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরাট সুখবর, পুজোর আগেই নাকি হবে আরও লক্ষ্মী লাভ, লইল দারুণ খবর। তাহলে সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি আপনি পেয়ে থাকেন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা অথবা লক্ষ্মীর ভাণ্ডারের 1200 টাকা, তাহলে সেক্ষেত্রে কি এবার আপনি লক্ষ্মীর ভাণ্ডারের বোনাস পাবেন, অথবা আপনি কি দু মাসের টাকা একবারে পাবেন? অর্থাৎ দু মাসের টাকা একবারে পেলে টোটাল 2000, কিংবা যদি 1200 টাকা করে পান তো টোটাল 2400 টাকা একসঙ্গে পাবেন। তো এই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন আগে জেনে নিই যে কী বলা হয়েছে। আরজিকর কাণ্ডের আবহে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছিল। আশঙ্কা তৈরি হয়েছিল যে সত্যি কি তাহলে এবার বন্ধ হয়ে যেতে পারে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তবে এরই মাঝে একটা দারুণ সুখবর মিলেছে। তো কী সেই সুখবর? তো বন্ধুরা, আপনারা জানিয়ে দিই যে আপনাদের মধ্যে যারা যারা ভাবছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে না, তাদের জানিয়ে দিই যে অলরেডি কিন্তু সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে ঢুকে গেছে। নর্মালি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু 3 তারিখ থেকে 10 তারিখের মধ্যে প্রায় প্রত্যেকটি ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ঢুকে যায়। কোনো কোনো ব্যাংকে 3 তারিখে ঢোকে, কোনো কোনো ব্যাংকে 4 তারিখে, অর্থাৎ টোটাল কিন্তু 10 তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত টাকা ঢুকে যায়। তো সেক্ষেত্রে আপনাদের যদি লক্ষ্মীর ভাণ্ডারের আপনি টাকা পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু অলরেডি আপনার কাছে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকে গেছে এবং যদি ঢুকে না থাকে তাহলে কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আপনারা অক্টোবর মাসের টাকা কিন্তু পেয়ে যাবেন। যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন, সেই জায়গায় এখন থেকে তারা প্রতি মাসে 1000 টাকা করে পান এবং যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন, তারা এখন 1000 টাকার বদলে তারা 1200 টাকা করে এখন কিন্তু পাচ্ছেন। এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিরোধীরা আগে সওয়াল করেছিল যে এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার নেওয়ার আগে ভেবে নেবেন যে আপনার বাড়ির লক্ষ্মীরা ঠিকঠাক নিরাপদে থাকবে কিনা। তো এই নিয়ে শাসক দলের নেতা কুণাল ঘোষ কিন্তু বলেছে যে যারা যারা লক্ষ্মীর ভান্ডার কিংবা রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে চান না, তাদের জন্য টাকা ফেরত দেওয়ার একটা ফর্ম দিক রাজ্য সরকার।
তো সেক্ষেত্রে এরপরে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বহু মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা দেখা যায় যে আদৌ কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি বন্ধ হয়ে আছে, সেই নিয়ে কিন্তু আশঙ্কা তৈরি হয়েছিল বহু উপভোক্তাদের মনে। তবে আপনাদের মধ্যে প্রায় সবার অ্যাকাউন্টেই হয়তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে গেছে, কিন্তু যাদের যাদের ঢোকেনি তাদের তাদের অক্টোবর মাসে টাকা ঢুকে যাবে। তো এবার এখন প্রশ্নটি হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারে কি আপনারা অক্টোবর মাসে, কেননা আমরা সবাই জানি যে অক্টোবর মাসের 9 তারিখ থেকে 12 তারিখের মধ্যে পুজো, তো সেক্ষেত্রে অক্টোবর মাসে কি লক্ষ্মীর ভাণ্ডারের বোনাস দেওয়া হবে? এবার অক্টোবর মাসে কি লক্ষ্মীর ভাণ্ডারের 2 মাসের টাকা একবারে দেওয়া হবে? বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনাদের মধ্যে যাদের যাদের মনে রয়েছে তারা কিন্তু প্রায় অনেকেই জানেন যে গত বছর লক্ষ্মীর ভাণ্ডারের 2 মাসের টাকা একবারে দেওয়া হয়েছিল। অর্থাৎ যারা যারা আগের মাসে টাকা পাননি, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যারা যারা টাকা পাননি অথবা সেপ্টেম্বর মাসে যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন তারা, এবং যারা যারা পাননি তাদেরকে অক্টোবর মাসে 2 মাসের টাকা একবারে দেওয়া হয়েছিল। তো এবার কি আপনারা 2 মাসের টাকা একবারে পাবেন? তো বন্ধুরা দেখুন, এক্ষেত্রে কি বলা হয়েছে। তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে লক্ষ্মীর ভান্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন কিন্তু টাকা এখনও পর্যন্ত পাননি তাদের চিন্তা করার কিছু কারণ নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরে সবার ভাতার টাকা পেয়ে যাবেন। কিছু লক্ষ্মীর ভান্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো রিভিউ করে নেব। বন্ধুরা, এটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী এই কথাটি বলেছিলেন যে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে নতুন করে আবেদন করেছেন, জুলাই মাসে করেছেন অথবা যারা জুন মাসে করেছেন, সেই সমস্ত মহিলাদের যাদের যাদের টাকা এখনও পর্যন্ত ঢোকেনি তাদের টাকা পুজোর পরে ঢুকে যাবে। কিন্তু বর্তমানে যে খবর পাওয়া যাচ্ছে সেই খবর অনুযায়ী যাদের যাদের টাকা ঢোকেনি বা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের টাকা কিন্তু পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে ঢোকার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যদি জুন, জুলাই অথবা অগাস্ট মাসে যদি আপনি আবেদন করে থাকেন এবং আপনার যদি আবেদন গৃহীত হয়, তো সেক্ষেত্রে আপনি সেপ্টেম্বর মাসের টাকা এবং অক্টোবর মাসের টাকা, অর্থাৎ সেপ্টেম্বর মাসে যদি 1000 টাকা হয় তাহলে 1000 টাকা, অক্টোবর মাসে যদি 1000 টাকা হয় 1000 টাকা, অথবা যদি সেপ্টেম্বর মাসের 1200 টাকা হয় কিংবা অক্টোবর মাসে যদি 1200 টাকা হয় তাহলে টোটাল 2000 টাকা এবং 1200 টাকা করে হলে টোটাল 2400 টাকা আপনি অক্টোবর মাসে পেয়ে যাবেন। তো অক্টোবর মাসে যদি আপনি পুজোর আগে না পান তাহলে সেক্ষেত্রে কিন্তু কালী পুজোর আগে আপনারা অবশ্যই 2 মাসের টাকা পেয়ে যাবেন, এতটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। কারণ যারা যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের টাকা যত জলদি দেওয়া যায় তত জলদি পাওয়ার বা যত জলদি দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পেতে পারেন। তো আর কোন কোন মহিলা রয়েছেন যারা যারা 2 মাসের টাকা একবারে পেতে পারেন?
বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে যাদের যাদের সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকেনি, সে যে কোনো কারণেই হোক, ব্যাংকে অ্যাকাউন্টে কোনো ফল্টের কারণে অথবা অন্য যে কোনো কারণেই হোক, যদি সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে না থাকে, তাহলে সেপ্টেম্বর মাসের টাকা প্লাস অক্টোবর মাসের টাকা, অর্থাৎ দু মাসের টাকা একবারে 3 তারিখ থেকে 9 তারিখের মধ্যে ঢুকে যাবে। কারণ আপনারা সবাই জানেন যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন ব্যাংক বন্ধ থাকে। অর্থাৎ যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সপ্তমীর আগে ঢুকতে হবে, অর্থাৎ 3 তারিখ থেকে 8 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দু মাসের টাকা, একটা হচ্ছে সেপ্টেম্বর মাসের টাকা, একটা হচ্ছে অক্টোবর মাসের টাকা, দু মাসের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে আপনারা ভাববেন না যে আপনাকে দু মাসের টাকা অর্থাৎ ডাবল টাকা দেবে, অর্থাৎ নভেম্বর মাসের টাকা আপনাকে অ্যাডভান্স অক্টোবর মাসে দিয়ে দেবে পুজোর কেনাকাটি করার জন্য। তো বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে এমনটা কিন্তু হবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে যাদের টাকা ঢোকেনি বা যাদের সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে অসুবিধা হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, সেই সমস্ত মহিলারাই অক্টোবর মাসে সেপ্টেম্বর প্লাস অক্টোবর দু মাসের টাকা পাবেন। কিন্তু এমনটা নয় যে নভেম্বর মাসের টাকা আপনাকে অক্টোবর মাসে অ্যাডভান্সে দিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।